ম্যাগনেসিয়ামের ঘাটতি। ম্যাগনেসিয়ামের ঘাটতির লক্ষণগুলি থেকে মুক্তি দেওয়া হার্ট এবং ভাস্কুলার সিস্টেম, হার্টবিট বেড়ে যাওয়া, হার্টবিটের অনিয়ম, হার্ট অ্যাটাক, এনজিনা পেক্টোরিস, হালকা মারাত্মক উচ্চ রক্তচাপ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। স্নায়ু এবং পেশি: হঠাৎ এবং অতিরিক্ত পেশির খিঁচুনি বেড়ে যাওয়া, টিটানি, পেশিতে খিঁচুনি, পেট আস্ত্রের বাধা, পেশি এবং স্নায়ুর উদ্দীপনা বৃদ্ধি, কাঞ্চ ক্যাম্প সংক্রমণ এবং স্ট্রেসের সমস্যাগুলি। জন্ম ও শিশুর সাথে সম্পর্কিত গাইনোকোলজিক্যাল রোগগুলি, প্রারম্ভিক স্প্যামস, জরায়ুর ব্যর্থতা, প্রারম্ভিক ঝিল্লি ফেটে যাওয়া, গর্ভাবস্থার কোষ, এক্লাম্পসিয়া, প্রাক এক্লাম্পসিয়া, বেটামিমেটিক ব্যবহারের জন্য প্রয়োজনীয় টোকোলাইসিস, বাধা সহমাসিক। অর্থোপেডিক্স, ক্যালিকিফিকেশন এবং অসিফিকেশন। রেনাল ক্যালকুলাস গঠনের প্রতিরোধ, রেনাল ক্যালকুলাস গঠনের প্রতিরোধ, ক্যালসিয়াম অক্সালেট ইউরিলিথিয়াসিসের পুনরাবৃত্তি প্রতিরোধ। ডায়াবেটিক এবং মাইগ্রেনের চিকিৎসা, এক ধরনের সাথা ব্যথা। তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ফার্মাকোলজি। ম্যাগনেসিয়াম পৃথিবীর সর্বাধিক সাধারণ খনিজগুলির মধ্যে একটি এবং এটি অনেক জাবারে উপস্থিত। ম্যাগনেসিয়াম অক্সাইড রক্তে ম্যাগনেসিয়ামের স্বল্পতার চিকিৎসা বা প্রতিরোধ করতে ব্যবস্থিত একটি খনিজ পরিপূরক। এটি মানব স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় এবং সারা শরীরে ছয়শটিরও বেশি সেলুলার প্রতিক্রিয়ায় ব্যবহৃত হয়। আসলে প্রতিটি কোষ এবং অঙ্গের সঠিকভাবে কাজ করার জন্য এই খনিজটির প্রয়োজন। এটি হাড়ের স্বাস্থ্যের পাশাপাশি যথাযথ মস্তিষ্ক, হার্ট এবং পেশির ক্রিয়ায় অবদান রাখে। ম্যাগনেসিয়াস নিউরোমাস্কুলার সংক্রমণকে অবরুদ্ধ করে এবং শেষ প্লেটে মুক্ত হওয়া মোটর আয়ু প্রবণতা দ্বারা অ্যাসিটাইলকোলাইনের পরিমাণ হ্রাস করে খিঁচুনি প্রতিরোধ বা নিয়ন্ত্রণ করে। ম্যাগনেসিয়াম কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সিএনএস উপর উপশমকারী প্রভাব রয়েছে বলে বলা হয়, তবে এক্লাম্পসিয়া বা প্রাক এক্লাম্পসিয়া নির্দেশিত হিসাবে ব্যবহৃত হলে এটি মহিলা, ভ্রূণ বা নবজাতককে বিরূপভাবে প্রভাবিত করে না। অন্তর্নিহিত ম্যাগনেসিয়ামের প্রায় চব্বিশ মাইনাস ছিয়াত্তর শতাংশ গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্রাস্টে শোষিত হয়, প্রাথমিকভাবে ক্ষুদ্রান্ত্রের প্যাসিভ পার সেলুলার শোষণের মাধ্যমে। মানুষের রক্তরসে পাওয়া ম্যাগনেসিয়াম বিশ শতাংশ প্রোটিনের সাথে আবদ্ধ থাকে। এই ভগ্নাংশের প্রায় ষাট মাইনাস সত্তর শতাংশ অ্যালবুমিনের সাথে আবদ্ধ থাকে, যখন বাকি অংশটি গ্লোবিউলিন প্রোটিনের সাথে আবদ্ধ থাকে। তিন হাজার সাতশো একান্ন মানব প্রোটিনকে আবদ্ধ করার ক্ষমতা রয়েছে। ম্যাগনেসিয়াম মেটাবলাইজড হয় না। ম্যাগনেসিয়ামের বেশিরভাগ অংশ নিঃসৃত হয়। মাত্রা ও সেবনবিধি। বারো বছরের বেশি বয়সী রোগীর জন্য প্রস্তাবিত দৈনিক ডোজ এক মাইনাস দুইটি ট্যাবলেট।
যদি পরবর্তী ডোজটির প্রায় সময় না হয় তবে ম্যাগনেসিয়াম অক্সাইডের একটি ডোজ মিস হওয়ার সাথে সাথেই তা গ্রহণ করুন। সেক্ষেত্রে মিশড ডোজটি এড়িয়ে যান এবং নিয়মিত ওষুধের সময়সূচিতে চালিয়ে যান। একটি মিশড ডোজ পূরণ করতে ডোজ দ্বিগুণ করবেন না। বিশেষ রোগী কিডনি ব্যর্থতা, গুরুতর কিডনি ব্যর্থতায় রোগীকে এই ঔষধটি খাওয়াবেন না। যকৃতের ব্যর্থতা, লিভার ব্যর্থতায় আক্রান্ত রোগীদের ব্যবহার সম্পর্কে কোনো তথ্য নেই। তারা চিহ্ন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ঔষধের মিথস্ক্রিয়া, ঔষধের সাথে প্রতিক্রিয়া। অন্যান্য ঔষধগুলি এই ঔষধ দিয়ে চিকিৎসার উপর প্রভাব ফেলতে পারে। ম্যাগনেসিয়ামের নেওয়ার আগে ডাক্তারের সাথে কথা বলুন। পেশি গিছিল ঔষধ, নিউরোমাস্কুলার রকার্তে অবিশিষ্টকরণ। কিছু antibiotic, aminoquinolones, nitrofurantoin, penicillamine, tetracyclines, fluoroquinolones. Digoxin, heart failure চিকিৎসায়। লিবিয়াম, আবেগের পরিবর্তন এবং হতাশার অবস্থার নিয়ন্ত্রণ। সোডিয়াম পলিস্টেরিন সালফোনেট, পটাসিয়াস নির্মূলের সহায়তা করে। সেলুলোজ সোডিয়াম ফসফেট, কিডনিতে পাথর প্রতিরোধে ব্যবহৃত। ম্যাগনেসিয়ামযুক্ত অন্যান্য ঔষধ, ম্যাগনেসিয়াম এনিমা। বারবিচুরেটস, নিদ্রাহীনতার চিকিৎসার জন্য ব্যবহৃত ঔষধ। ওলিয়েটস, মরফিন হিসাবে কাজ করে, হিপনোটিকা, সমীক্ষিক ঔষধ। নিফেডিপিন, হাইপারটেনশন বা হার্টের সমস্যায় ব্যবহৃত ঔষধ। শীতথাইরক্সিন জাতীয় ঔষধের, যা হাইপোথাইরয়েড রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, শোষণে বাধা প্রদান করে। সুতরাং এই দুইটি ঔষধ ব্যবহারের ক্ষেত্রে কমপক্ষে চার ঘন্টার ব্যবধান থাকা উচিত। প্রতিনির্দেশনা: কিডনিতে অসুস্থতা থাকলে প্রথমে আপনার ডাক্তারের সাথে কথা না বলে এই ঔষধ গ্রহণ করবেন না। এই ওষুধ খাওয়ার আগে আপনার ডাক্তারকে বলুন আপনার যদি অন্য কোনো মেডিকেল সমস্যা থাকে, অ্যালার্জি থাকে বা অন্য ঔষধ বা অন্যান্য ভেষজ স্বাস্থ্য পরিপূরক গ্রহণ করেন। এই ঔষধ কিছু পরিস্থিতিতে নির্দেশিত নয়। এই ঔষধ অনাগত শিশুর ক্ষতি করবে কিনা তা জানা যায়নি। আপনি যদি গর্ভবতী হন বা গর্ভধারণের পরিকল্পনা করেন তবে প্রথমে আপনার ডাক্তারের সাথে কথা না বলে এই ঔষধ গ্রহণ করবেন না। এই ঔষধ কোন নার্সিং শিশুর ক্ষতি করবে কিনা তা জানা যায়নি। আপনি যদি কোনো শিশুকে বুকের দুধ খাওয়ান তবে প্রথমে আপনার ডাক্তারের সাথে কথা না বলে এই ঔষধ গ্রহণ করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে ডায়রিয়া, জাম্পিং। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে চুলকানি, ফুসকুড়ি বা আমবাত, মেজাজ বা মানসিক পরিবর্তন, হালকা মাথা ঘোরা, দুর্বলতা, অস্বাভাবিক ক্লান্তি, বমি বমি ভাব। এসবের মধ্যে যদি কিছু ঘটে তবে অবিলম্বে ডাক্তারের সাথে পরামর্শ করুন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে। গর্ভাবস্থায় ডাক্তারের সাথে পরামর্শ ছাড়া এটি ব্যবহার করবেন না। স্তন্যদানের ক্ষেত্রে ব্যবহার। স্তন্যদানের সময় ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করবেন না।
স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।